এই দেখো, এইদিকে একটা মাছরাঙা বসে আছে, ওইদিকে বুলবুলি, দুটো বুলবুলি। তো চুপচাপ বসে আছে। ধর ঘুড়ি ধর। ও এখন কি খুঁজে বেড়াচ্ছে? কিরে, এখানে কি আছে ক্যান্ডি? কে কে এসছে? হ্যাঁ, গাছ শুকে বেড়াচ্ছে কেন? কোন দিকে ঢুকবা তুমি? কই ধর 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 ধর, ওইদিকে ধর, ওইদিকে ওইদিকে ঘুড়ি ধর, গাছা ধর ধর, এইদিকে না, ওই আকাশে আছে তো। ওই দেখো ওই দেখো ওই দেখো, ঘুড়ি ওরা শব্দ পেয়েছে। ধরতে পারলি না, ধরতে পারলি না ক্যান্ডি, ধরতে পারল না? কই ঘুড়ি পেলাম? কি খাচ্ছিস রে ক্যান্ডি? ছাদে এসে শুধু পাতা খাওয়া। ও এখন ঘুড়িটার দিকে তাকাচ্ছে আর কি করে ধরবে ভাবছে এখন। পেলি না তো?
এই দেখ দুটো ঘুড়ি চলে এসছে রে ক্যান্ডি। বাবা, তিনটে ঘুড়ি উঠছে। ওই দেখো, এই দেখো একটা, ওইখানে একটা, এই উঁচু আকাশে একটা।
ওই দেখো, শুধু ঘুড়ির দিকে তাকিয়ে বসে আছে, কি করে ঘুড়িগুলো ধরবে এখন তাই ভাবছে। ধরতে পারলি না তো ক্যান্ডি? পারলি না তো? পারলি না? চল, হ্যাঁ ফুল শোক, ফুল দেখে চলে আয়। কত ফুল ফুটেছে আজকে, অনেকগুলো ফুল ফুটেছে। ওই দেখ প্রচুর ফুল ফুটেছে। চলো চলো, আর ধরতে হবে না, চলে এসো চলে এসো চলে এসো। হ্যাঁ।